নেই, মানে এটা একটা আনরিটেন লয়ের মতো, তাই না? মানে যে শুধু যারা পারফর্ম করেন না তাদের শরীর খারাপ হবে, কিন্তু যারা পারফর্মার তাদের শরীর খারাপ হতে নেই। কিন্তু এটা তো হয় না, আমাদেরও তো শরীর এবং সেটা কখনো না কখনো এফেক্ট করে। তো আজকে আমি একটু ডাউন, এটা আপনাদের সামনে আমি জানালাম, কিন্তু পারফরমেন্সে কোনো ঘাটতি আমি বা আমার গোটা টিম হতে দেবো না, এটুকু আপনাদের বলতে পারি। অন্তত সেই চেষ্টাটা করবো। কিন্তু আপনাদের আজকে দায়িত্ব নিতে হবে। আমার সঙ্গে একটু গাইবেন তো? পেছনের বন্ধুরা কি বলছো, গাইবে তো আমার সঙ্গে একটু? Thank you. একদমই ঠান্ডা নেই, সুতরাং ওই চাদরের তলায় হাত ঢুকিয়ে বসে লাভ নেই, হাতগুলোকে বের করে ফেলতে হবে এবং সবাই মিলে একসঙ্গে একটু গান বাজনা করতে হবে। পরের গান যাচ্ছি রবি ঠাকুরের একটি গান, আশা করছি আপনাদের ভালো লাগবে। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। কেন মেঘ আসে, কেন মেঘ আসে তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে হারাই হারাই সদা ভয় ভয়, হারাই হারাই সদা ভয় ভয়, হারাইয়া ফেলি চকিতে আশ না মিটিতে, হারাইয়া পলক না পড়িতে, হারাইয়া হৃদয় না জুড়াতে, হারাইয়া ফেলি চকিতে। সবাই মিলে একটু গাই। মাঝে মাঝে তব চিরদিন কেন কেন মেঘ আসে, কেন মেঘ আসে তোমারে দেখিতে দেয় না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না, চিরদিন কেন পাই না, চিরদিন কেন পাই না।
কাটবে বেশ কটা দিন মন্দ ভালোয়। আরামবাগ উৎসব প্রাণের উৎসব, এত আয়োজন আমাদের সব। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সম্প্রীতির আনন্দে যাব মিশে। জাতি ধর্ম নির্বিশেষে সম্প্রীতির আনন্দে যাব মিশে। মাতবে আরামবাগ সুতাল ছন্দে, কাটবে বেশ কটা দিন ভালো আর মন্দে। আরামবাগ উৎসব প্রাণের উৎসব, এত আয়োজন আমাদের সব। আরামবাগ উৎসব প্রাণের উৎসব, এত আয়োজন আমাদের সব।
যাই হোক, আরামবাগ পৌরসভার জন্য একটা জোরে হাততালি হোক এত সুন্দর একটা এবির জন্য। আর সময় নষ্ট না করে যার গান শোনার জন্য আপনারা এতক্ষণ বসে আছেন, যিনি জাতীয় পুরস্কারে সম্মানিত, বঙ্গভূষণ পেয়েছেন রাজ্য সরকারের তরফ থেকে এবং সম্প্রতি এবিপি আনন্দের সেরা বাঙালি সেরা বাঙালি হয়েছেন যিনি, তাকে মঞ্চে ডাকবো। যিনি অলরেডি আহ্বান করেছেন যে তুমি অন্য কোথাও বেদঘর, কিন্তু অন্য কাউকে বলছি না, নিজেরা নিজেদের মধ্যেই রাখবেন গানটা। কিন্তু এই সমস্ত গানের ডালি নিয়ে মঞ্চে ডাকবো ইমন চক্রবর্তী।